যা জানা গেল, আম্পায়ার সৈকত বিসিবিকে চিঠি দিয়েছে। দেশের cricket এর সেরা আম্পায়ার বলা চলে Sharfuddoula ইবনে শহীদ সৈকতকে। আইসিসির এলিট প্যানেলে জায়গা করে নিয়েছেন তিনি। খেলা পরিচালনা করেছেন আইসিসির বেসিক ইভেন্টেও। ডাক পেয়েছেন বর্ডার গাভাস্কর সিরিজের মতো মর্যাদার টেস্ট সিরিজের ম্যাচ পরিচালনার কাজেও। তো তিনি কি চিঠি জমা দিলেন চলুন জেনে নিই। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তবে সেই আম্পায়ার সৈকত এবার বিসিবির চাকরি ছাড়তে চাইছেন বলে গুজন উঠেছে। সাম্প্রতিক ঢাকা প্রিমিয়ার লিগে মোহামেডান অধিনায়ক তাওহিদ হৃদয়কে নিয়ে সিসিডিএমের সিদ্ধান্তে ক্ষেপিতে বেশ ক্ষুব্ধই হয়েছেন দেশ সেরা এই আম্পায়ার। আর তারই প্রেক্ষিতে cricket বোর্ডের কাছে চাকরি ছাড়তে চেয়ে পত্র দিয়েছেন বলে জানা গিয়েছে। বিসিবির একটি সূত্রে ঢাকা পোস্টারকে নিশ্চিত করেছে যে আম্পায়ার সৈকত একটি চিঠি দিয়েছেন বিসিবিকে। তবে মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু এখনই পরিস্থিতিতে কিছু জানাননি। ধারণা করা হচ্ছে সবকিছু সমাধানের চেষ্টায় তিনি। তবে মিঠু জানিয়েছেন, তাওহিদ হৃদয়ের শাস্তি কামনার প্রক্রিয়া নিয়ে ক্ষুব্ধ আম্পায়ার Sharfuddoula সৈকত। প্রসঙ্গত, আম্পায়ারের সঙ্গে আচার আচরণের দায়ে ডিপিএলে সুপার লিগের ম্যাচে ডিমেরিট পয়েন্ট এবং আর্থিক জরিমানার শাস্তি হয়েছিল তাওহিদ হৃদয়ের। বিসিবির কোড অব কন্ডাক্ট অনুযায়ী 4 থেকে 7 ডিমেরিট পয়েন্টের জন্য ক্রিকেটারদের 2 ম্যাচের নিষিদ্ধতা দেওয়া হবে। 7টি ডিমেরিট পয়েন্ট পেয়ে 2 ম্যাচের নিষিদ্ধতায় পড়েছিলেন হৃদয়। যদিও পরে অবদানের ক্ষেত্রে 4টি ডিমেরিট পয়েন্ট তুলে নেওয়া হয়, ফলে এক ম্যাচে নিষিদ্ধতা কমে যায় তার। আর এই বিষয় নিয়েই ক্ষুব্ধ Sharfuddoula সৈকত। তাওহিদ হৃদয়কে খেলাতেই রাতারাতি নিয়ম বদলে দেওয়া হলো কি না, সেই প্রশ্নের ঘুরপাক খাচ্ছে ঘরোয়া cricket এ। আম্পায়ার সৈকত এমন চাকরি ছাড়ার গুজন বিষয়ে খোঁজ নিতে যোগাযোগ করা হয় বিসিবির সিউড়ি মিজাউদ্দিন চৌধুরীর সুজনের সঙ্গে। তিনি জানান, এখনও তিনি কোনো চিঠি পাননি, তবে অফিসে গিয়ে বলতে পারবেন বিষয়টি।